আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ ইমানদারের বন্ধু। আল্লাহ কার বন্ধু? অতএব তোমরা একটু সাইলেন্ট হও, এখানে শিবির স্থাপন করো, পোটলা পাটলি যার কাছে যা আছে জঙ্গলের মাঝখানে এখানে রাখো, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা, এখানে থাকা বসবাসের মতো একটা পরিবেশ তৈরি করা যায় কিনা। আমার ভাইরা, হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি সব সৈনিকদেরকে একত্রিত করলেন, জড়ো করলেন। আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেলেন। চতুর্দিক থেকে বাঘ, সিংহ, হিংস্র প্রাণীরা এসে ঘিরে ফেল ঘিরে ফেলল সাহাবায়ে কেরামদেরকে। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি একটা হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বাঘদের লক্ষ্য করে উনি একটা বক্তব্য দিচ্ছিলেন ওই দিন আফ্রিকার জঙ্গলের ভিতরে। অত্যন্ত বড় মজার কথা, বাঘের দিকে লক্ষ্য করে আল্লাহর বান্দা বক্তব্য দেওয়া শুরু করলেন, আইয়ুহাল হিদায়া ওয়াসসিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহালু আন্না ফাইন্না নাজিলুন ফাইন ওয়াজাদনা বাদা বাদা যালিকা লাকাতালনা। আল্লাহর পয়গম্বরের সাহাবী এবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘদেরকে লক্ষ্য করে বলতেছেন, নাহনু আসহাবু রাসূলিল্লাহ, আমরা আল্লাহর পয়গম্বরের সৈনিক। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়া বলেন। এটা আমার এক নম্বরের আমাদের পরিচয়। আমাদের চেহারার দিকে বাঘ সিংহ তোরা তাকিয়ে তাকিয়ে একটু দেখ, আমরা আল্লাহর পয়গম্বরের সৈনিক। ইরহালু আন্না, আমাদের থেকে তোরা দূরে চলে যা। ফাইন্না নাজিলুন, আমরা এখানে অবস্থান করব। ফাইন ওয়াজাদনা বাদা যালিক লাকাতালনাহু, আমার এই ঘোষণার পরে যদি একটা হিংস্র প্রাণীকে এলাকার মধ্যে দেখা যায়, আমাদের তরবারি তোদের জন্য ব্যবহার হবে, কতল করে একেবারে শেষ করে দেব, জঙ্গল পরিষ্কার করে ফেলবো। কিন্তু বক্তব্য দিলেন কাদের লক্ষ্য করে? জোরে আওয়াজ দিয়ে বলেন, কাদের লক্ষ্য করে? এই মধ্যে মুজাহিদ তরুণ আল্লাহর পয়গম্বরের সাহাবী এই যুবক দাঁড়িয়ে যখন এই বক্তব্য দিলেন, তখন বাঘ সিংহদের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। তার মানে এক বাঘ আর এক বাঘের কানে কানে কয়, এরা কি পরিচয়টা দিল রে, এরা নাকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। অতএব আমাদের ভাষায় আমরা বুঝাই তাকে, বাঘ বাঘ হযরতে উকবা ইবনে নাফে তার সঙ্গীদেরকে বুঝাতে সক্ষম হয়েছিল জঙ্গলের হিংস্র প্রাণীরা, যে আপনারা যদি আল্লাহর পয়গম্বরের সৈনিক হয়ে থাকেন আর রাসূলের মিশন নিয়েই যদি আপনারা এই আফ্রিকার এই গহীন জঙ্গলের ভিতরে এসে থাকেন, আমাদের পক্ষ থেকে অভয় বাণী আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে আপনারা এখানে নিরাপদ আশ্রয়ে অবস্থান করুন, আমরা আপনাদের কোনো ক্ষতি করব না, বরং বরং বহিরাগত শত্রু এসে যদি আপনাদের উপরে আক্রমণ করে, বহিরাগত শত্রু থেকে হেফাজত করার দায়িত্বটা আমরা হিংস্র প্রাণী নিয়ে নিলাম।